আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বরাবর মতো জুবাইর শপ থেকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তিনটা মানি কাউন্টিং মেশিন নিয়ে এসেছি, তিনোটাই কিন্তু নতুন মডেল, আপডেট মডেল, ঠিক আছে? যাদের এই মেশিনগুলি লাগবে আমি প্রত্যেকটা মেশিনই ইন ডিটেলসে দেখায় দিব। আজকে কিন্তু ভাই ফাটায় দিব, ঠিক আছে? একদম পাইকারি রেটে মেশিন দিব ইনশাআল্লাহ। যাদেরই লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার হাতে কয় টাকা আছে আমিও বলতে পারি না, তো মেশিনে গুনেই দেখায় দিব কয় টাকা আছে, ঠিক আছে? ইভেন কি এখানে কি আছে না আছে সবই দেখায় দিবে মেশিন। এই যে দেখেন মেশিন কিন্তু আটকায় গেছে, ঠিক আছে? মেশিন কেন আটকায় গেছে অনেকে কিন্তু প্রশ্ন করতে পারে, মেশিন নষ্ট না, মেশিন নষ্ট না, মেশিন আটকায় গেছে হচ্ছে ফেক নোটের কারণে। এই যে ফেক নোটটা সরায় দিবেন, দেখবেন মেশিন আবার অটো কাউন্ট করা শুরু করবে, ঠিক আছে? তো এরকম দেখা যাচ্ছে আপনি একটা মেশিন না, আমাদের তিনোটা মেশিনে আপনার জালটা কানে শনাক্ত করবে। দেখেন এই যে ডিসপ্লে কিন্তু লাল কালার হয়ে যাবে, ঠিক আছে? ডিসপ্লে লাল কালার হয়ে যাবে। আর এটা তো দেখায় দিই, এটা কিন্তু পুরাপুরি নতুন আসছে ভিউয়ার্স। দেখেন স্টিল কালার, কিন্তু স্টিল না, ঠিক আছে? স্টিলের ভিতরে যারা চান, স্টিলের ভিতরে ব্ল্যাক যারা চান তারা এটা নিতে পারেন। দেখেন এটাও কিন্তু আটকায় গেছে। এটা হচ্ছে আপনি যেখানেই লাগান আপনার শোরুমের সৌন্দর্য বাড়ায় দিবে, ক্যাশের সৌন্দর্য বাড়ায় দিবে, ডিসপ্লে এবং কি যেখানেই রাখবেন আপনার লুকিংটাকে বাড়ায় দিবে। যখন নাকি আপনি এটা সরায় ফেলবেন তখন আপনার একদম ইজি এটা কাউন্ট করে চলে আসবে। তো এগুলির অনেক ফাংশন আছে, যেমন এটাতে ফাংশন আছে কাউকে যদি আপনারা পেমেন্ট দিতে চান পেমেন্টের অপশন আছে, তারপরে আপনি ভ্যালু দেখতে পারবেন, ঠিক আছে? তারপর ডলার গুনতে চাইলে ডলার গুনতে পারবেন, মানে চারটা দেশের কারেন্সি গুনতে পারবেন, মানে টাকা গুনতে পারবেন, ডলার, ইউরো, টাকা, রিয়াল, ঠিক আছে? মানে চারোটা আপনি গুনতে পারবেন, কোনো সমস্যা নেই, ইজিলি গুনতে পারবেন। এই মেশিনগুলি যারাই নিতে চাচ্ছেন আমাদের থেকে আজকে পাইকারি রেটে দিয়ে দিব ভাই, একদম পাইকারি রেটে। এই মেশিনটা কয় টাকা দিব জানো আজকে? এই মেশিনটা অফার দিব হচ্ছে ৯,৫০০ টাকা। ৯,৫০০ হইলে আমাদের থেকে এই মেশিনটা পারচেস করতে পারবেন। ইভেন কি এটার সাথে 1 বছরের গ্যারান্টি পাবেন, ঠিক আছে? আর 12 বছরের ওয়ারেন্টি তো থাকবেই। তারপরে দেখাই দিব, এটা কিন্তু 63, ঠিক আছে? 63 দেখেন, 63 মডেলটা কিন্তু এবার আসছে জাপান টেকনোলজি, কিন্তু ভাইয়া এগুলি হচ্ছে মেড ইন চায়না অরিজিনাল, কিন্তু জাপান টেকনোলজি লেখা, মিডিয়া প্লাস নামে হবে, ঠিক আছে? মিডিয়া প্লাস নামে হবে। এটা দুইটা মডেল আছে, একটা ভয়েস কন্ট্রোল আর একটা ভয়েস কন্ট্রোল ছাড়া। এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল ছাড়া। তো এটা যারা আমাদের থেকে পারচেস করবেন, এটার রেগুলার প্রাইস আছে 14,000 টাকা। যারাই আমাদের থেকে এটা পারচেস করবেন এটার প্রাইস দিব হচ্ছে অনলি 12,000 টাকা। 12,000 টাকা হইলে 63 জাপান টেকনোলজি মডেলটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখায় দিব হচ্ছে মিডিয়া ব্র্যান্ডের আরেকটা মেশিন। এই মেশিন এর মডেলটা হচ্ছে 6120, দেখায় দাও, পিছনে লেখা আছে 6120, ঠিক আছে? 6120। এই মেশিনটা যারা আমাদের থেকে পারচেস করবেন এটার প্রাইসটা দিব হচ্ছে অনলি এটার প্রাইস হচ্ছে 17,000 টাকা। 17,000 না, এটার প্রাইস দিব অনলি 14,000 টাকা। 14,000 হইলে এটা আমাদের থেকে নিতে পারবেন। 12 বছর ওয়ারেন্টি আর 2 বছরের গ্যারান্টি পাবেন। তো তিনোটা প্রোডাক্টই খুব heavy quality, rough and tough use করতে পারবেন যাদেরই লাগবে। আর জাল টাকা তো শনাক্ত করবেই, এখন কিন্তু জাল টাকা অনেক বেড়ে গেছে। যাদেরই লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা নাকি সরাসরি ভিজিট করতে চাচ্ছেন, সরাসরি চলে আসবেন বাইতুল মোকাররম মসজিদ মার্কেট। মসজিদ মার্কেটে আসলে মার্কেটের 4 নাম্বার গেট পেয়ে যাবেন। গেট দিয়ে ঢুকলে 10টা দোকান পর ই বাই Jubayer Shop, Jubayer শপে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর যারা নাকি এগুলি পার্সেল নিতে চাচ্ছেন হোম ডেলিভারি, নিশ্চিন্তে নিতে পারেন। হোম ডেলিভারির ক্ষেত্রে করতে হবে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, তারপর আপনার প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে বাকি টাকা দিতে পারবেন। আমাদের 64 জেলায় আল্লাহর রহমতে হোম ডেলিভারি আছে, নিতে পারবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।